Good morning friends, welcome back to my channel. সকালবেলা ঘরের সমস্ত কাজ কমপ্লিট করার পরে এখন বানিয়ে চলে এসেছি ব্রেকফাস্ট। 9টা বাজে, 9টা থেকে 9:30 এখন বাজে। তো এখন বানাতে চলে এসেছি ব্রেকফাস্ট। আর এখন এখানে আমি ডিমের অমলেট করছি। তারপর আমি ব্রেকফাস্ট বানিয়ে সুমিতকে খেতে দেবো। তো সুমিত খেয়ে অফিসে বেরিয়ে যাবে। তো চলো দেখতে থাকো, সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা কেমন হয়। সকাল থেকে এতটা ব্যস্ততার মাঝে ক্যামেরাটা অন করার কথাই মনে থাকছে না। তো এখন আমি একটা মানে যে ডাস্ট মশলাগুলো আছে, মানে গুঁড়ো মশলাগুলো আছে, তো সেগুলোকে একসাথে করে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে এটা আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে দেবো। এটা হচ্ছে জিরের গুঁড়ো, এটা হচ্ছে ধনের গুঁড়ো। তো এরপর এটাকে জল দিয়ে কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখে দেবো। Good morning friends, welcome back to my channel. সকাল 11টা বাজে আর আমি এতক্ষণে তোমাদের সামনে আসার সময় পেলাম। বাড়ি পুরোপুরি ফাঁকা, সুমিত গেছে অফিসে আর সমৃদ্ধ গেছে স্কুলে। সকালবেলা ব্রেকফাস্ট করে দুজনেই বেরিয়ে গেছে আর আমি এখন সম্পূর্ণ একা রান্নাবান্না করছি। আজকে ভীষণ সিম্পল একটা রান্না করছি। বাড়ির কারোরই মানে ছেলে বলো আমার বলো পেট খুব একটা ভালো নেই, তার কারণ মানে একটু অনিয়ম হয়েছে, 2-3 দিন একটু উল্টোপাল্টা বাইরে খাওয়া হয়ে গেছে, তারপরে তো আম খাওয়া চলছেই, সব মিলেই ভালো নেই। তবে আজকে সিম্পল একটা রান্না করছি, সেটা হচ্ছে রাজমা। আর সকালবেলা ব্রেকফাস্ট তো দেখলেই কী করেছি, সমৃদ্ধ ঘি আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে স্কুলে চলে গেছে। আজকে ভাতও খেতে চাইছিল না, কিন্তু একটু না খাইয়ে দিলে পেটে কিছু থাকবে না। তো যাই হোক, আমি এখন রান্না বান্না করছি, আজকে রাজমা রান্না করছি। অনেক দিন পর রাজমা করছি। আমাদের তো রাজমা খাওয়া বারণ আর কি, তার কারণ আমাদের থাইরয়েডের মানে প্রবলেম আছে, তাই জন্য। কিন্তু অনেক দিন ধরে কিনে এনে রাখা আছে, ভাবলাম আজকে রাজমাটা করে নিই। আর রাজমা দিয়ে ভাত খেতে কিন্তু আমার মোটামুটি খারাপ লাগে না। তো সুমিত একদমই পছন্দ করে না রাজমা দিয়ে ভাত খেতে, রুটি পছন্দ করে, তাই জন্য এবেলা করে রাখছি, ওবেলাও রুটি দিয়ে রাজমা দিয়ে খেয়ে নেবে। তো আমি এবেলা ভাত খাবো আর সমৃদ্ধ ভাত খাবে, রাজমা দিয়েই খাবো। আর সমৃদ্ধের জন্য একটু আলুও ভেজে রেখেছি, মানে আমাদের সবার জন্যই ঘি দিয়ে খাওয়ার জন্য। তো চলো এখন রাজমাটা রান্না করবো। তো এই দেখো, এখানে আমি আলুগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি, শুকনো শুকনো করে, হ্যাঁ সরি লাল লাল করে আমি ভেজে নেব। তারপরে এখানে আমি অনেকটা পেঁয়াজ রেখেছি, পেঁয়াজগুলোকে এখানে একটু কিছুটা অল্প পরিমাণ গোটা রসুন আমি দেবো ওর মধ্যে। এখানে আমি বিভিন্ন মশলা পেস্ট করে রেখেছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ইত্যাদি। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের গুঁড়ো মশলাগুলোকে ভেজানো আছে। এখানে রাজমাটাকে সেদ্ধ করে আলাদা করা আছে। রাজমা ধোয়া জলটা কিন্তু আমি ফেলবো না, কারণ এটা খুব ভালো জল দিয়ে আমি রাজমাটাকে সেদ্ধ করেছি, যেটা আমি কিন্তু রান্নাতে দেবো। আর এখানে কিছুটা গরম জলও বসানো আছে, যেটা আমি তরকারিতে ইউজ করব। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের ওপর দেখো এটা রাখলে এটা কিন্তু হালকা গরমও হয়ে যাবে। আলুটা ভেজে উপরে তুলে নিয়ে তারপরে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর আমি কিন্তু রাজমাগুলো দিয়ে দিলাম। আর তোমরা চাইলে প্রেশারেও একটা সিটি দিতে পারো, কিন্তু আমি প্রেশারে সিটি দিই না, কারণ প্রেশারে সিটি দিলে রাজমাটা একটু বেশি নরম হয়ে যায়, তো সেটাও ভালো লাগে না। তো এই দেখো আমার রাজমাটা কিন্তু বেশ ফুটে গেছে, একটু শুকনো হয়ে গেছে। এটাকে একটু সামান্য গরম জল দিয়ে আর একটু পাতলা করতে হবে, যেহেতু রুটির সাথেও খাওয়া হবে, তো দুপুরে ভাতের সাথেও খাবো, তো আমি একটু গরম জল এখানে অ্যাড করব। কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে কিন্তু। তো এই দেখো আমি একটু গরম জল অ্যাড করার পরে এখন কি সুন্দর একটা কালার এসেছে। আর আমি কিন্তু এখানে রাজমা সেদ্ধ জলটাও অ্যাড করেছিলাম, সেটা কিন্তু ফেলিনি, তার জন্য কালারটা কিন্তু আরও সুন্দর এসেছে।
हो न जाना, कुछ भी कर जाऊंगा मैं दीवाना, तू हाँ कर या ना कर, तू हाँ कर या ना कर, तू है मेरी किरण, तू है मेरी किरण, जादू।
দুপুর 2:30 বাজে আর আমি রেডি ছেলেকে আনতে যাওয়ার জন্য। এখন পুরোপুরি 2:30 বাজে আর চলো বেরোই। এই দুপুর রোদ্রেবেলাটা এটাই ভালো লাগে না, মানে একদম একটা পুরো ভর্নি দুপুরবেলা যাকে বলে সেই টাইম। তো চলো নিয়ে আসি, বেচারা কখন আসবে বাড়ি। সমৃদ্ধকে নিয়ে চলে এলাম। এই যে আজকে খুব গরম, বাইরে একদম ভীষণ গরম, এর ভেতর ঢুকে যেন একটু শান্তি পাচ্ছি। দেখে বুঝতেই পারছো সন্ধেবেলা হয়ে গেছে। আর আমি একটু দুপুরে শুয়েছিলাম, একদমই ঘুমাইনি, তার মধ্যে সমৃদ্ধকেও নিয়ে একটু শুয়েছিলাম। তো আজকে বাইরে গরমটা খুবই, তো আজকে একটু এসি চালিয়ে দুপুরে শুয়েছিলাম, কিন্তু সমৃদ্ধ একদম ঘুমালো না, বাইরে বারবার পটিতেও যাচ্ছে। তো যার জন্য সন্ধেবেলা আজকে ওকে অন্য কিছু না দিয়ে মুড়ি বাতাসা আর জল দিচ্ছি, বললাম এটাই খা, পেটটা ঠান্ডা থাকবে।
খেয়ে নাও সোনা,
তার সাথে সাথে হোমিওপ্যাথি ওষুধও ওকে দিচ্ছি।
নাও
তো দেখা যাক, আশা করছি রাতের মধ্যে ও ঠিক হয়ে যাবে।
খেয়ে নাও।
সন্ধ্যাবেলা ঠাকুর পুজো করে নিয়ে ছেলেকে মুড়ি দিলাম। তো আজকে সেভাবে কিছুই ব্লগে আমি তোমাদের শেয়ারই করতে পারিনি, কেন সকাল থেকে বিশেষ কিছু রান্নাবান্নাও আজকে সেরকম হয়নি। শুধু ওই রাজমা করেছিলাম, একটু আলু ভেজেছিলাম আর ঘি, আর এই দিয়েই খাওয়া হয়েছে। রাত্রেবেলা রুটি কিনে আনা হবে। আর সুমিত আজকে ফোন করেছিল যে আজকে অফিস থেকে আসতে অনেকটা লেট হবে, আজকে একটা মিটিং আছে, সেই মিটিংটা নিয়ে তারপর অফিস থেকে বের হবে। তো তার জন্য আজকে বিশেষ কিছু শ্যুটও করা হয়নি। আজকে ফেসবুকে ঢুকে হঠাৎ একটা জিনিস চোখে পড়ে না, মনটা খুব খারাপ হয়ে গেল। হয়তো মানুষের জীবনের প্রত্যেকের
বের করতে হবে।
হ্যাঁ, প্রত্যেকের জীবনের হয়তো এটাই পরিণতি হয়, অনেক মানুষের জীবনেই হয় আর কি সেটা। তো আজকে আমি যে স্কুলে পড়েছি সেই স্কুলের আমি থাকতে থাকতে যিনি হেডমিস্ট্রেস ছিলেন তার ছবি অনেক অনেক দিন পর দেখলাম। বেশ অনেক মাস হলো উনি কোনো কিছু পোস্ট করেন না। আজকে হঠাৎ উনি পোস্ট করলেন যে উনি ওনার দেহ দান করেছেন, মৃত্যুর পর উনি ওনার দেহ আর কি দিয়ে গেলেন। সম্ভবত ওনার কোনো স্টুডেন্ট এমসে আছে, আমাদের কল্যাণী এমসে, তো সেখানেই বোধহয় সব কিছু লিখিত পড়িত হলো। তো যাই হোক, এটা দেখে আমার না এত খারাপ লাগছিল। আর সবথেকে অবাক হয়ে গেছি যে মানুষটা এত সেজে গুজে থাকতে ভালোবাসতো, তার পুরো মাথায় পুরো সাদা চুল, মাথাটা পুরো এলোমেলো, কপালে কোনো সিঁদুর নেই, গায়ে একটা সাদা রঙের শাড়ি। তো দেখে মনে হলো যে উনি কেন এতদিন কোনো পোস্ট করেননি। ওনার হয়তো রিসেন্টলি বা 1-2 মাস কি 3 মাস হতে পারে কোনো কারণে ওনার হাজব্যান্ড মারা গেছেন, তো তার জন্য উনি অনেক দিন ফেসবুকে কোনো কিছু পোস্ট করেননি। তো <clears throat> যাই হোক, কয়েক বছর আগে রাস্তার মানে রোড অ্যাক্সিডেন্টে ওনার ছেলে মারা যায়। বিয়ে ঠিক হয়ে গেছিলো তার এক সপ্তাহ আগে নাকি 15 দিন আগে এরকম মানে অবস্থায় ছেলে মারা গেছিলো। কিন্তু মা তো কষ্ট ঠিক আছে, কিন্তু আজকে দেখে শোকটা যেন আরও অধিক মনে হলো, কারণ ছেলে চলে গেলেও তখন পাশে স্বামী ছিল, দুজনে একসাথে থাকতো, আর এখন সম্পূর্ণ একা। অনেক বড় ওনার বাড়ি, আর সেই বাড়িতে একা কাটানোটা সত্যিই খুব কষ্টের। আমাদের রাজলক্ষ্মী স্কুলের পাশেই ওনার বাড়িটা ছিল, দোতলা বাড়ি, আর এই জন্যই চিনি আর কি ওনার বাড়িটা। এবং আমার যেহেতু ফিলোসফি সাবজেক্ট ছিল, উনি ছিলেন ফিলোসফি টিচার। তো কোনো কারণে উনি কোনো দিন স্কুলে না আসতে পারলে বলায় আমাদেরকেও বলে রাখতেন কোনো অসুবিধা হলে আমার বাড়িতে চলে আসবি। তো একদম স্কুলের গা ঘেঁষে ওনার বাড়ি, আমরা গেছিও এক দুবার ওনার বাড়িতে। তো এই, আর ওনার একটা মেয়ে অবশ্য আছে, কিন্তু সে হয়তো চাকরি সূত্রেই বলো বা নিজের বিবাহিত জীবন সূত্রেই বলে, সম্ভবত এখানে থাকে না, বাইরে থাকে, এরমই কিছু হবে একটা। তো সত্যি যতটা ওনাকে ছেলে মারা যাওয়ার পরে যতটা ভেঙে পড়তে মনে হয়েছে যে উনি তাও ঠিক ছিলেন, কিন্তু এবার মনে হচ্ছে উনি সত্যি অনেকটা অসহায়, অনেকটা অসহায় লাগলো দেখে।
তো যাই হোক, তাছাড়া উনি বিভিন্ন কিছুর সাথে যুক্ত থাকেন, আশা করি তাড়াতাড়ি সব কিছু ভুলে আবার ঠিক জীবনে আসতে পারবে। তো এটাই হয় আর কি, মানুষের জীবনে যখন একটা সময় বয়স হয়ে যায়, ছেলেমেয়েরা যখন কর্মসূত্রে অনেক অনেক দূরে চলে যায়, তখন কাছে থাকলে, দেখো কাছে থাকলে বা পাশে থাকলে ছেলেমেয়েরা অবশ্যই সাপোর্ট দেবে, কিন্তু সবসময় তো সেটা সুযোগ হয় না, ছেলে মেয়েকেও কর্মসূত্রে বাইরে যেতে হয়, তো সেটাও তাদের জীবন। তো তখন একে অপরের মানে বয়সের কি বলবো, সাথী বলো লাঠি বলো হয়ে যায়। তখন দুজনের মধ্যে একজন যদি চলে যায়, আর সেটা যদি বাড়ি হয় না, আরও বেশি সেটা খুব কষ্টের। বাড়িতে একা থাকাটা না ভীষণ কষ্টকর। ধরো আমাদের এই ধরনের কমপ্লেক্সগুলোতে কি হয়, অনেকেই আছেন কিন্তু যাদের ছেলেমেয়েরা বেশিরভাগ, অনেকে বলতে গেলে এখানে বেশিরভাগ এমন আছে যাদের ছেলেমেয়েরা বাইরে থাকে, বিদেশে থাকে। তো এমন অনেক বয়স্ক মানুষ আছে যারা সন্ধেবেলা হলেই একটা গ্রুপ আছে, সেই গ্রুপে গিয়ে জয়েন করে, আড্ডা মারছে, ইয়ার্কি মারছে, একদিনে খাওয়াচ্ছে, একদিন ও খাওয়াচ্ছে, সবাই মিলে পার্টি করছে, কোনো দিন গাড়ি ঠিক করে বেড়াতে চলে যাচ্ছে। কিন্তু বাড়ির জীবনটাতে এই একাকিত্ব থাকাটা না মানে সত্যিই খুব কষ্ট লাগে আর কি, এটা ভাবলে। আজকে আমার মা বাবাও ধরে নাও সেই সূত্রে সম্পূর্ণই একা, কিন্তু যেহেতু জয়েন্ট বাড়ি, যেহেতু সবার একসাথে বাড়ি, তাই সেই একাকিত্বটা ফিল হয় না, কারণ একটা বারান্দার মধ্যেই সবার যাতায়াত, কথাবার্তা সব কিছুই আছে, ফলে চোখে দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে, কিছু বলতে পারছে, তো সেটা হয় না। কিন্তু যখন সম্পূর্ণ একার হয়ে যায় বাড়িটা, তো তখন সত্যি এটা মানে ভীষণ কষ্ট হয়ে যায় যে স্বামীরই বলো বা স্ত্রীই বলো, যে কোনো একজন যদি আগে চলে যায় তাহলে আরেকজনের সেখানে থাকাটা মানে একা থাকাটা সত্যি ভীষণ কষ্টের। তো কিছুটা মনে হলো উনি যেভাবে ফিটফাট থাকতেন, সাজগোজ করতেন, অনেকদিন পর ওনাকে এত এলোমেলো দেখলাম না, দেখে মনে হলো সত্যি উনি মানসিকভাবে ভীষণই কষ্টে আছেন, এটা মনে হলো। তো যাই হোক, এই যে আমি যে ঘরে একা আছি, কিন্তু আমি নিচে বাচ্চাদের চিৎকার শুনতে পাচ্ছি, বারান্দাটায় আসলে আমি মানুষজন দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে তাতেও মনে হয় যে না, কিন্তু বাড়িতে ধরো সন্ধেবেলা হলো, আশেপাশের লোকজন আর সেভাবে কেউ বেরোয় না, সবাই যে যার ঘরে ঢুকে যায়, দরজাটা লাগিয়ে বসে টিভি দেখতে বসে যায়, তখন যেন মনে হয় না বড়ই একাকিত্ব।
তো ওনাকে দেখে আজকে সেটাই মনে হলো যে কার জীবনে যে কখন কি আছে কেউ বলতে পারে না, তাই না? তো চলো আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিওতে আমি বিশেষ কিছুই শেয়ার করতে পারলাম না, জানিই না আমি যে কী শেয়ার করলাম। সকাল থেকে সারাদিন ভিডিও করার প্রতি কোনো ইচ্ছাই ছিল না। ছেলের পেটের অবস্থা ভালো নয়, চিন্তা হচ্ছিল যে স্কুলে গিয়ে পটি পেয়ে গেলে কি করবে, একা একা গিয়ে করতে পারবে কি না, এটা একটা চিন্তা হচ্ছিল। তারপরে শরীর খারাপ করছে কি না সেও একটা চিন্তা হচ্ছিলো, যদিও করলে স্কুল থেকে সাথে সাথে খবর দেবে। তো যাই হোক, সেই সব চিন্তাও হচ্ছিলো। আজকে মার সাথেও সেভাবে কথা হয়নি, সব মিলেই ভালো লাগছিল না আর কি। ওই বসে বসে সারাদিন ইউটিউব ঘাঁটছি, ফেসবুক ঘাঁটছি, এতে আমার চোখেরও প্রবলেম বাড়ছে, কিন্তু কি করব, আজকে যেহেতু হালকা রান্না করেছি, কাজটা অনেকটাই কম ছিল, এইসবই করছিলাম। তো চলো আজকের মতো সকলকে টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।